বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপার বাবা পিসিমণিকে বলে, কিরে তাড়াতাড়ি খেতে দে, সারাটা দিন আজ যা ধকল গেল। সুদীপার বাবার হাতে পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছে, কারণ আজ তিনি অনেক বড় একটি দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছেন। অন্যদিকে দেখানো হয় সুদীপা মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছে। সুদীপার বাবা বারবার করে সুদীপাকে ডাকতে থাকে, তবুও সুদীপা না কথা বলছে না ডাকে সাড়া দিচ্ছে। পিসিমণি তখন সুদীপার বাবাকে বলে, জানো তো দাদা, সেই তখন থেকে দেখছি এইভাবেই মুখ ফুলে দাঁড়িয়ে আছে, বারবার করে জানতে চাইছি কি হয়েছে, তার কোনো উত্তরও দিচ্ছে না। তুমিই বলো না দাদা, মেয়েটা যদি এইভাবে দাঁড়িয়ে থাকে মন খারাপ করে তবে কি আমাদের ভালো লাগে? সুদীপার বাবা বলে, কি হয়েছে রে মা, এদিকে আয় দেখি। সুদীপা তবুও বাবার দিকে ফিরেও তাকাচ্ছে না। তখনই সুদীপার বাবা উঠে দাঁড়ায়। হিমাদ্রি সুদীপাকে বলে, কি হয়েছে আমায় বল। সুদীপা বলে, বাবা তুমি এই চাকরিটা ছাড়বে কিনা বলো। হিমাদ্রি বলে, মানে? সুদীপা বলে, মানে আজ এত বড় একটি বিপদ থেকে তুমি বেঁচে ফিরেছ, আমি আর তোমাকে এই চাকরি করতে দেব না। তুমি এই চাকরি ছেড়ে আমার সাথে কলকাতায় যাবে, ব্যাস এটাই আমার শেষ কথা। হিমাদ্রি বলে, কিন্তু মা, এভাবে কি হুট করে সব ছেড়ে ছুড়ে যাওয়া যায়? সুদীপা বলে, আমি কোনো কথা শুনতে চাই না। হিমাদ্রি বলে, ঠিক আছে, তুই আগে কলকাতায় কলেজে ভর্তি হয়ে নে, তারপরে তো ওখানে যাওয়ার প্রশ্ন। সুদীপা বলে, দেখো বাবা, তুমি কিন্তু কথা কাটিয়ে দিলে হবে না, আমার সাথে তোমাকে যেতে হবে ব্যাস। তাছাড়া আমি তো এই এলাকার বাইরে কিছুই তেমন চিনি না, আমি একলা কলকাতায় গিয়ে কি করে থাকবো? আর তোমার অবসরের সময়ও হয়ে এসেছে, তাই তুমি এখনই চিঠি লিখবে আর জানাবে তুমি এই চাকরিটা আর করতে চাও না। হিমাদ্রি তখন সুদীপাকে অনেক করে বুঝিয়ে খাবার টেবিলে নিয়ে আসে। পিসিমণি সুদীপার গালে খাবার ঠুসে দেয়। হিমাদ্রি বলে, এই তো এইবার ঠিক হয়েছে, মেয়ে যদি না খায় তো বাবা কি খেতে পারে? পিসিমণি বলে, তুমিই বলো না দাদা, ও এত লেখাপড়া করছে, এত কিছু শিখছে প্রত্যেক দিন, ও যদি ঠিক করে খাওয়া দাওয়া না করে ওর শরীর কি ঠিক থাকবে? আর তাছাড়াও ও তো এলাকার সবার খোঁজ নেয়, সবার বিপদে ঝাঁপিয়ে পড়ে, আর নিজের খোঁজ খবরই ও নেয় না। সুদীপাও তখন তার বাবাকে খাইয়ে দেয় আর বারবার করে বলে, বাবা তুমি কিন্তু চাকরিটা ছাড়বে। সুদীপা বলে, আসলে নতুন অফিসার এসেছে তো, তাই গুন্ডারা একটু ওনার পিছনে লেগেছে, এই যা। তখনই সুদীপা বলে, সবাই সুন্দরের কাজ বাবা, ওই সুন্দরী তার দলকে নিয়ে এসব করেছে নতুন অফিসারকে ভয় দেখাতে। অন্যদিকে দেখানো হয় আদিত্যের ফোন নষ্ট হয়ে গেছে। আদিত্য ফোন সারাতে এলে দোকানদার বলে, এখানে তো এত দামি ফোন সারানো যায় না স্যার, তার থেকে বরং আপনি নতুন একটি ফোন নিন। এরপরেই আদিত্য সেই দোকান থেকে নতুন একটি ফোন কেনে। আদিত্য বলে, কত দাম? দোকানদার বলে, স্যার দামের কথা কি বলছেন, এটা তো আপনারই দোকান, আপনার যা ভালো মনে হয় তাই দেবেন। আদিত্য বলে, দেখুন থানাটা আমার আর এই দোকানটা আপনার, তাই ঠিকঠাক দাম বলুন।
তখনই তো আদিত্যের কথা শুনে দোকানদার সহ আশেপাশের সবাই অবাক হয়ে যায়, এমনকি ছোট ছোট বাচ্চারাও আদিত্যের দিকে তাকিয়ে আছে। তখনই পাশ থেকে একজন ছেলে বলে, স্যার, এর আগে থানায় যে কজন অফিসার এসেছে কেউই তো এই দোকান থেকে জিনিস কিনে দাম দেয়নি। আদিত্য বলে, সেইটা আপনাদের দুর্বলতা, আপনারা ওদের কাছে ভীত হয়েছেন তাই ওরা সাহস পেয়েছে। আপনারা যদি একবার সাহস দেখাতেন তো ওরা আর কিছুই করতে পারতো না। আপনাদের যদি সাহসের অভাব হয় তো আমাকে বলবেন। আদিত্যের কথা শুনে সবাই আদিত্যের খুব প্রশংসা করে। এমন একজন অফিসার এলাকায় এসেছে, সবাই দারুণ খুশি। তখন বাচ্চারা বলে, স্যার সাহস করে একটা কথা বলবো? আদিত্য বলে, হ্যাঁ বলো। বাচ্চাটা তখন আদিত্যকে বলে, স্যার একটা চকলেট কিনে দেবেন? আদিত্য বলে, ফ্রিতে তো দেবো না, আমাকে একটা ছড়া কবিতা শোনাও, কিংবা স্কুলে আজ যা কিছু শিখেছ সেটাই শোনাও। ছেলেটি তখন কবিতা বলে, আদিত্য তার সাথে ছড়া কবিতা বলে। এরপরে সবাইকে আদিত্য চকলেট কিনে দেয়। আদিত্য দোকানদারকে বলে, আপনার দোকানে কি এই সিম কার্ড সারানো যাবে? তখনই দোকানদার বলে, স্যার আপনি বরং নতুন সিম কার্ড নিয়ে নিন। আদিত্য বলে, ঠিক আছে তবে তাই দিন। এরপরেই আদিত্য নতুন ফোন আর নতুন সিম কার্ড নিয়ে আসে। আদিত্য তার পরিবারের ল্যান্ডলাইনে কল করে। আদিত্যের মা ছুটে এসে ফোন রিসিভ করে। আদিত্যের মা বলে, আদিত্য তুই ঠিক আছিস তো বাবা? কখন থেকে তোর ফোনটা অফ ছিল, কি হয়েছিল রে? আদিত্য বলে, মা আমার আগের ফোনটা নষ্ট হয়ে গেছে আর সিম কার্ডও নষ্ট হয়ে গেছে, সেজন্যই তো নতুন ফোন কিনে নতুন সিম কার্ড তুলে তোমার সঙ্গে কথা বলছি। তখনই সেখানে আসে আদিত্যের বড় মা। আদিত্যের বড় মাকে দেখে বোঝাই যাচ্ছে স্বামীর অবর্তমানে তিনি এখন এই পরিবারের সর্বেসর্বা, সকলের মাথার ওপরে ছাতা হয়ে আছে। তার কথায় বাড়ির প্রত্যেকে ওঠে আর বসে। তিনি যদি চোখ বড় বড় করে তাকায় তো সবাই ভয় পেয়ে যায়। বড় মেয়ে এসে ফোন ধরতেই আদিত্যের মা ওখান থেকে সরে যায়। দেখছো বৌদির এই অবস্থা, আর তুমি আদিত্যের সাথে কথা বলতে শুরু করলে? আদিত্যের মা বলে, কি করব বলো, আমি তো আদিত্যের মা। আদিত্যের বাবা বলে, হয়েছে চুপ করো। এরপরেই বড় মা আদিত্যকে বলে, আদিত্য তুমি কি শুরু করেছো বলো তো? তোমরা দুই ভাই কি আমাদের পরিবারের সবাইকে চিন্তায় ফেলে মারতে চাও? আমরা সবাই ভীষণ চিন্তা করছিলাম। আদিত্য ভালো আছো তো? আদিত্য বলে, হ্যাঁ বড় মা ভালো আছি। আদিত্যের বড় মা জানায়, তুমি কবে বাড়িতে ফিরবে? তোমাদের দুই ভাইয়ের যে সম্বন্ধ দেখছি আমরা। তখনই পাশ থেকে আদিত্যের ছোট ভাই বলে, আরে দাদার জন্য সম্বন্ধ দেখার কোনো প্রয়োজন নেই, দাদা তো পাত্রী ঠিক করে রেখেছে। বড় মা তখন চোখ বড় বড় করে সেই ভাইটির দিকে তাকায়। বড় মা আদিত্যকে বলে, পাত্রী ঠিক করে রেখেছো বুঝি? তো কে সেই, আমাদেরকেও বলো, আমরাও খোঁজ খবর নেই। আদিত্য বলে, বড় মা না মানে সেরকম কিছু না। বড় মা আদিত্যকে বলে, দেখো আদিত্য, সম্পর্ক তৈরি করার আগে অবশ্যই তুমি দেখে বেছে নেবে, যাতে মেয়ের পরিবার আমাদের মতনই হয়, মেয়ে যাতে ভালো বংশের ভালো পরিবারের সুন্দরী মেয়ে হয়। তুমি হয়তো আমার কথাগুলো শুনে ভাবছো বড় মা সেকেলে, তবে হ্যাঁ আমি সেকেলেরই বটে।
আমি যেটা বললাম আদিত্য, তুমি তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসো। আদিত্যের মা এসে ফোন চাইলেই বড় মা বলে, কি হয়েছেটা কি? আদিত্যের মা বলে, না মানে শুনছিলাম ছেলেটা খেয়েছে কিনা। আদিত্য কথাটা শুনতে পেয়ে বলে, হ্যাঁ গো মা, থানায় রান্না হচ্ছে, আমি ঠিক খেয়ে নেব, তুমি কোনো চিন্তা করো না। এরপরে আদিত্যের মা বারবার করে আদিত্যের সাথে কথা বলতে চায় দেখে বড় মা খুব রেগে যায়। বড় মা আদিত্যের মাকে ফোন দিয়ে অন্যদিকে সরে দাঁড়ায়। আদিত্য তার মায়ের সাথে কথা বলে। আদিত্য তার নতুন সিম কার্ডের নাম্বার দেয়। এরপরেই আদিত্যের মনে পড়ে যায় পরমার কথা, কিন্তু পরমার ফোন নাম্বার আদিত্যের মনে নেই। বারবার মনে করতে চেষ্টা করলেও সে মনে করতে পারে না। তখনই দুজন পুলিশ এসে আদিত্যকে একটি কানের দুল দিয়ে বলে, স্যার এটা আপনার গাড়িতে ছিল। আদিত্যর তখন মনে পড়ে যায় এটা তো সুদীপার। আদিত্য বলে, ঠিক আছে তোমরা যাও। আদিত্য মনে মনে ভাবে, এটা যার কানের দুল তাকেই দিয়ে আসি। অন্যদিকে দেখানো হয় সুন্দর আসে সুদীপার বাড়িতে। সুদীপাকে উত্ত্যক্ত করতে থাকে, তার হাত ধরে টানতে থাকে। পিসিমণি সুদীপার বাবাকে ডাকতে থাকে, কিন্তু সেই মুহূর্তে সুদীপার বাবা বাড়িতে ছিল না। তখনই সেখানে আসে আদিত্য, গুন্ডাদের মেরে সুদীপাকে বাঁচায়। সেই সাথে আদিত্য বাইরে থাকা পুলিশ ফোর্সকে বলে, এই সুন্দরকে এখনই গ্রেফতার করে থানায় নিয়ে যাও। যদিও সুন্দর তাতে একটুও ভয় পায় না, কারণ তার মাথার ওপরে বড় লোকের হাত আছে যে। সুন্দর বলে, ঠিক আছে অফিসার, আমি থানায় যাচ্ছি, কোথায় নিয়ে যেতে চাইছেন, কোথায় রাখতে চাইছেন থাকছি, তবে হ্যাঁ রাতে একটু ঝালঝাল করে চাউমিন বানিয়ে দেবেন কেমন, রাতে খাবো। কথাটা বলেই আদিত্য পুলিশের ঘাড় ধরে ওখানে চলে যায়, কারণ সে কাউকেই ভয় পায় না। সুদীপা বলে, অফিসার আমাকে বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ, এবার যান থানায় গিয়ে বেশি বেশি ঝাল দিয়ে চাউমিন রান্না করুন। তখনই আদিত্য বলে, আমি এখানে এসেছি অপরাধ দমন করতে, এখানে আমি রেস্টুরেন্ট খুলতে আসিনি। আপনার যদি শেষ অবধি ডাক্তার হওয়া না হয় তো আপনি বরং এখানে বসে বসে চাউমিন বানাবেন। কথাটা শুনে সুদীপা বেশ মুখটা বাঁকা করে নেয়। পিসিমণি তত সময় হিমাদ্রিকে ডেকে এনেছে। হিমাদ্রি সুদীপাকে বারবার করে ঠান্ডা হতে বলে, তাকে বলে স্যারের সাথে এভাবে কথা না বলতে। কিন্তু সুদীপার আদিত্য যতবার মুখোমুখি হয় তাদের তো কথার সংঘর্ষ হবেই। এরপরেই সুদীপা আদিত্যকে বলে, আচ্ছা একটা কথা বলুন তো, আপনি এখানে কেন এসেছিলেন? আমাদের পাহারা দিতে? না মানে সৌন্দর্য এখানে এসেছে গুন্ডামি করছে, এটা আপনি কি করে জানলেন? নাকি এই সব কিছুই আপনাদের প্ল্যান, সব কিছুই মানুষের আইওয়াশ করার জন্যই করছেন? হয়তোবা সুন্দরকে আপনিই পাঠিয়েছেন আর এখন গ্রেফতার করার নাটক করছেন, তাই তো? আদিত্য সুদীপাকে বলে, কারোর সম্পর্কে কিছু না জেনে প্লিজ বাজে মন্তব্য করবেন না। এই বলে আদিত্য সুদীপাকে তার কানের দুল ফিরিয়ে দেয়, যেটা থেকে সুদীপা অবাক হয়ে যায়। সুদীপার ভুল ভাঙে। সুদীপা আদিত্যকে বলে, ঠিক আছে, আমিও দেখতে চাই আপনি আপনার দায়িত্ব কি করে পালন করেন, কি করে সুন্দরের মতন গুন্ডাদের শাস্তির ব্যবস্থা করেন। অন্যদিকে দেখানো হয় পরমা বেশ চিন্তিত।
30 মিনিট হয়ে গেল আদিত্যের সাথে তার কন্ট্রাক্ট নেই, আদিত্যের ফোনটা অফ বলছে। আদিত্য তো বলেছিল একটু পরেই কল করবে, তবে কেন করছে না? পরমা খুব চিন্তিত। পরমার মা বাবা বলে, বাবা তুমি বলো না, তুমি আদিত্যের নাম, ঠিকানা, বাড়ি কোথায় সেগুলো কি জানো? পরমা বলে, না মাম্মি, আমি অত কিচ্ছুই জানি না। আমি জানি ছেলেটা পুলিশ, ও দেখতে খুব হ্যান্ডসাম আর ওর হাসিটা খুব সুইট, ব্যাস। পরমার মা বাবা বলে, মা এইভাবে তোর কাউকে খুঁজে পাওয়া যাবে না, ওর বাড়ির অ্যাড্রেস জানো? পরমা বলে, না, ওর বাড়ির ঠিকানা সে জানে না, তবে হ্যাঁ আদিত্য বলেছে খুব তাড়াতাড়ি পরমাকে আদিত্যের বাড়িতে নিয়ে যাবে। পরমার মা বলে, আজকাল তো সোশ্যাল মিডিয়াতেও সবার অ্যাকাউন্ট থাকে, আদিত্যেরও নিশ্চয় আছে। পরমা বলে, না মাম্মি, সোশ্যাল মিডিয়ায় আদিত্যের কোনো অ্যাকাউন্ট নেই, বলতে পারো সেজন্যই আমি ওর প্রেমে পড়েছি। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।